হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন গার্মেন্টস অ্যাক্সেসরিজের দোকান। এটা মূলত পাইকারি মার্কেট। এটা ইসলামপুরে অবস্থিত বিক্রমপুর গার্ডেন সিটির নিচতলা। এখানে আপনারা গার্মেন্টসের সব ধরনের আইটেম পাবেন, থান কাপড়, সুতা, বোতাম, লেভেল, সব কিছুই। আপনারা জানেন যে ইসলামপুর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট, যেখানে বিভিন্ন ধরনের garments item, sari, three piece, থান কাপড় সহ গার্মেন্টস জাতীয় সব কিছুই এখানে বিক্রি করা হয়, পাইকারি এবং খুচরা। আমার এই নতুন চ্যানেলে আপনাদের আপনাদের জন্য দেশের বিভিন্ন স্থান থেকে তুলে নিয়ে আসব বিভিন্ন ধরনের ব্যবসা উপকরণের মার্কেট এবং সেখানকার পরিস্থিতি। আপনারা পাশে থাকবেন এবং আপনাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ধন্যবাদ।